আহমেদাবাদের কালপুর রেল স্টেশনের কাছে অবস্থিত হজরত কালু শহীদ দরগা, যা 500 বছরের বেশি পুরানো, রেলওয়ে স্টেশনটির পুনর্নির্মাণের পথ তৈরি করার জন্য রেলওয়ে কর্তৃপক্ষ উচ্ছেদের নোটিশ জারি করেছে। গুজরাট হাইকোর্টের দ্বারস্থ হওয়া দরগা কমিটি জানিয়েছেন, রেল কর্তৃপক্ষের অনুমোদিত নির্মাণ দাবি ভুল বলে প্রমাণ করার জন্য প্রয়োজনীয় নথি তাদের কাছে রয়েছে। আদালত কর্তৃপক্ষকে স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ দিয়েছে। আহমেদাবাদের রেল ল্যান্ড ডেভেলপমেন্ট অথরিটি এবং পশ্চিম রেলওয়ের সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ারের জারি করা 26শে অক্টোবরের নোটিশে বলা হয়েছে যে আহমেদাবাদের স্টেশনের পুনর্নির্মাণের কাজ শীঘ্রই শুরু করা হবে এবং দরগা কর্তৃপক্ষকে 14 দিনের মধ্যে কাঠামোটি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। নোটিশে দরগা কাঠামোটিকে অনুমোদিত বলে চিহ্নিত করা হয়েছে এবং উল্লেখ করা হয়েছে এই বলে যে এটি স্টেশনের প্রাঙ্গণে অবস্থিত। হজরত কালু শহীদ দরগা থেকে নিকটবর্তী রেলওয়ে স্টেশন এবং নিকটবর্তী আশেপাশের রেলওয়ে স্টেশনগুলির নামকরণ করা হয়েছে কালপুর রেলওয়ে স্টেশন এবং কালপুর বস্তি। দরগার তত্ত্বাবধায়ক মঞ্জুর মালিক এই নোটিশে বিস্মিত। তিনি বলেন, হজরত কালু শহীদের মাজারটি 500 বছরেরও বেশি পুরানো। প্রতিদিন কমপক্ষে 500 মানুষ এখানে শ্রদ্ধা জানাতে আসেন। শুধু দরগা নয়, মুসলমানরাও দরগা প্রাঙ্গণে বিদ্যমান মসজিদে নামাজ পড়েন এবং শতাব্দী ধরে এটি করে আসছেন। কিভাবে রাতারাতি দরগা অবৈধ হয়ে গেল বলে প্রশ্ন করেন তিনি। মালিক ও স্থানীয়দের দাবি, লাউডস্পিকার ব্যবহার, বিদ্যুৎ সহযোগ সহ বিভিন্ন অনুমতি তারা বেশ কয়েক বছর ধরে যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন করে আসছেন। দরগা কর্তৃপক্ষের বক্তব্য, 1965 সালে রেলওয়ে বিভাগীয় সুপারিনটেন্ডেন্ট দরগাহের মুজাভারকে চিঠি লিখে জানিয়েছিলেন যে রেলওয়ের জমিতে দাঁড়িয়ে থাকা ধর্মীয় স্থাপনগুলির জন্য প্রতি বছর 1 টাকা লাইসেন্স ফি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদি দরগাটি অবৈধ হতো তবে কর্তৃপক্ষ কখনোই লাইসেন্স ফি আদায় করত না। পরে 1972 সালে বিভাগীয় সুপারিনটেন্ডেন্ট একটি চিঠিতে কালু শহীদ দরগা সভাপতিকে অবহিত করেন যে 1965 সাল থেকে লাইসেন্স ফি বাড়িয়ে 20 টাকা করা হয়েছে। 2022 সালে 23শে জুলাই ওয়াকফ আইন 1995 কার্যকর হওয়ার পর দরগাটি হজরত কালু শহীদ দরগা হিসাবে নিবন্ধিত হয়, যার ইসি নম্বর 056, আহমেদাবাদ।
सारा परिश्रम करने के बाद, और अभी भी यहीं यहाँ तक भी परिश्रम हो ही रहा है। देखो रोड अभी यहाँ तक भी ख़राब ही है पूरी, क्योंकि मिट्टी है और मिट्टी में एक्चुअली धंसने का बहुत डर रहता है। हम भी बहुत बार धंस गए, यहाँ पे भी बच गए धंसने धंसने। Oh my God. जैसे कि आप देख ही पा रहे हो ना कितना बड़ा जंगल है और जंगल के बीचों बीच है ये मज़ार यहाँ पे। Let's see कि यहाँ जाके देखते हैं।
तो इसमें खून निकला इस पेड़ में से, तो खून जब निकला तो वो डर गए, उन्होंने वहीं ऐसा रोक दिया है अपनी आरी, वो भाग गई। तो यहाँ आते हैं, मन्नत मांगते हैं, पूरी होती है इंशाल्लाह।